আমাকে আমার মতো থাকতে দাও আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি আমাকে আমার মতো থাকতে দাও আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক সব পেলে নষ্ট জীবন তোমার ওই দুনিয়ার ঝাপসা আলোর কিছু সন্ধের গুঁড়ো হওয়া কাচের মতন যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও দূরে বিনে চোখ না এই জাহাজ মাস্তুল ছাড়খার তবু গল্প লিখছি পাঁচবার আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরে তাই চেষ্টা করছি বারবার সাত্রে পার খোঁজার না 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 কখনো আকাশ বেয়ে চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব ভরে চোখ ভাঙা ঘুমে তুমি খুঁজো না আমায় আশেপাশে আমি আরে নেই আমার জন্য আলো জেলো না কেউ আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ এই